মেলা আমরা কেন করলাম কেন ডিওয়াইফাই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আজকে সকাল থেকে এই পদযাত্রা শুরু করল কেন ইতিহাস মনে করতে হয় ফিরে ফিরে নিজেদের উৎস জানতে হয় কোথা থেকে এসেছি কোথায় দাঁড়িয়ে আছি কোথায় যেতে চেয়েছিলাম আজকে কোন দিকে যাচ্ছি তাই ইতিহাস যদি জানতে না পারি তাহলে ঠিক কোথায় দাঁড়িয়ে আছি কোথায় যাবার কথা ছিল আর কোথায় কোন দিকে আমাদের গাড়িটা ঘুরিয়ে দিয়েছে আসলে আমাদের দেশের আমাদের ভবিষ্যতের গাড়িটা কোন দিকে যাওয়ার কথা সেটা না জানতে পারলে মুশকিল হয়ে যাবে আচ্ছা এটা ডিবাহিত পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিকে কেন করতে হলো দেশের সরকার আছে শিক্ষা ব্যবস্থা আছে রাজ্যের সরকার আছে তারা কেন করছেন না কারণ তারা ইতিহাসকে ভুলিয়ে দিতে চাইছে ইতিহাসকে গোলমাল করে দিতে চাইছে যা পড়ে বড় হয়েছি সেটা ভুলে দিতে চাইছে আমরা এটা ভুলে দিতে পারি যে মানুষের জন্ম বানরের বাদরের প্রজাতি থেকে হয়েছে এখনো কি করে হলো? কোথায় গেল হাতটা কেন এরকম হলো এ সব কিছুর মনে আছে আমাদের ইতিহাস। গাছের ডাল ধরে ঝুলতে হবে চারটা আঙুল থেকে একটা আঙুল আলাদা হয়েছে এ থেকে ও গাছ ঝাপ দিতে হবে তার জন্য শরীরের গঠন

আগামী দিনে বোধহয় গাড়ি চালানোর জন্য কতগুলো ড্রাইভার লাগবে সেই ড্রাইভার তার কাজ পাবে কিনা কেউ জানে না আগে এই খন্ডগোশে যা রাজ আজ মেশিন ব্যবহার হচ্ছে সবটাই মানুষের বুদ্ধির জন্য কিন্তু আজকে দেশে আমাদের পড়াশোনা সিলেবাস আমাদের পড়াশোনা করার বইগুলোতে কি লেখা থাকবে এই সব ভুলিয়ে দিচ্ছে আমরা যারা ভিটা মাটি থেকে পদযাত্রা শুরু করলাম বটুকেশ্বর দত্ত যারা পার্লামেন্টে বম ফেলেছিল কিসের জন্য সভাপতি কমরেড ফাইন্যান্সু সরকার বলেছেন जब बहरों को सुनाने के लिए धमाका जरूरी है जिन लोगों को सुनाई नहीं देता है उन लोगों को सुनाई देने के लिए जोर से बोलना पड़ता है इसीलिए वो लोग पार्लियामेंट में, में बम फेंके थे लेकिन कोई मरा था नहीं करो अक्टूबर तो खैचिलो ना खैनी भगत सिंह के संग किए শুধুমাত্র खट्टा घिसे ब्रिटिश डर के खैने में लड़ाईचिलो सही लड़ाई নিজেদের অতীত নিজেদের ঐতিহ্যকে ফিরে সাধারণ মানুষের কাছে জানানো তাই আমরা গটুকেশোর দত্তের ভিটে মাটি থেকে শুরু করেছি তাই তাহলে আমাদের মাটি হলো বটুকেশ্বর দত্তের মাটি আমাদের কর্মীরা সাধারণ মানুষরা দুর্বল হতে পারে না মোটু দত্তরা ভগৎ সিং দের কে খেদিয়ে দিয়েছিল আর আমাদেরকে দামোদরের বালিয়ার আর মাটি بچারে

গুন্ডাদের বিরুদ্ধে বালি মাফিয়ার মাটি মাফিয়াদের বিরুদ্ধে তো দাঁড়াতে হবে ওদেরকে দেখে সেলাম ঠুকলে তো হবে না হবে তাহলে পুলিশ যদি পুলিশের কাজ না করে তাহলে সামনে বড় লড়াই নির্বাচন আসছে এই বালি মাটির মাফিয়াদের চুরি টাকাতেই এরা তৃণমূল আর বিজেপির গুন্ডাগুলো পোষে যারা লোধনা গায়ের দুঃখীরাম ডাল আর ফজল হকদেরকে খুন করেছিল তাদের রক্তের শপথ এদেরকে শান্তিতে বসতে দেওয়া যাবে না তার